নবী বলেন, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে সাত শ্রেণীর মানুষকে আরশের নিচে ছায়া দান করবে। সাত শ্রেণীর মানুষকে আরশের নিচে ছায়া দান করবে। এর মধ্যে এক নম্বর হইল ইমাম আদেল, ন্যায় পরায়ণ বাদশাহ। ন্যায় পরায়ণ বাদশাহ। আপনারা কইবেন, "হুজুর, আমরা তো না। এই জায়গায় মুরব্বী যারা আছে, এরশাদ টেরশাদ, জিয়া টিয়া, হাসিনা টাসিনা, শেখ টেখ, কি কর? কি কর? হেরা রাজা, হেরা রাজা, চুপ।" না, না। মুহাদ্দিসিনে কেরাম বলেন, ইমাম আদেল মানে ন্যায়পরায়ণ বাদশা। এর মানে বাদশা কাকে বলে? যার যেখানে নেতৃত্ব চলে, যার যেখানে ক্ষমতা চলে, সে ওই জায়গার বাদশা। বুঝলেন? আপনার এলাকায়, আপনার এলাকার মাতব্বর একটা বিপদ আপদ, পুলিশ, বালা মুসিবত, বাঁচা হইলেই দৌড়ে যায়, দৌড়ে যেতে পারবে, আপনি দেখেন, আপনি বিচার করেন। তার মানে কি? বড় মিয়া ওই এলাকার বাদশা।
ঠিক।
ইউনিয়নের আমার ভাইরা, চেয়ারম্যান ইউনিয়নের বাদশা, ওয়ার্ডের মেম্বার ওয়ার্ডের বাদশা, উপজেলার চেয়ারম্যান পৌরসভার মেয়র পৌরসভার বাদশা, এলাকার এমপি সংসদীয় এলাকার বাদশা। আপনার বাড়িতে তিনজন লোক আছেন, কয়জন? তিনজন লোক। স্ত্রী চাল না থাকলে ভাই চাল লাগবে, ডাইল লাগবে, ঈদের সময় কাপড় লাগবে। আপনি আইনা যান, আপনি যা বলেন তাই সে শোনে। আপনি হইলেন ওই ফ্যামিলির বাদশা। এখন বাদশা ছাড়া কেউ আছে? কেউ নাই। এই বাদশা ছাড়া কেউ নেই। সব বাদশাদের ভিক্ষা করে দেয়। তারও বাড়ি তার নেতৃত্ব চলে। তাহলে ভিক্ষুক তার ঘরের সংসারের বাদশা।
ঠিক।
এবার আপনি হজ করছেন, এই মাঝখানে কথা বলিয়েন না, তাইলে মাইক দিয়ে দেবেন। কথা বলিয়েন না, খালি আমার একটু কইতে দেন। কালকে আসরের পর এসে আপনারা কথা বলিয়েন না। যাদের বক্তব্য সময়ের অভাবে দিতে পারলাম না বলে দুঃখিত। বিভিন্ন জায়গায় কয় না, হুজুরে হয়তো শেষকালে বলে, আমি কই না। বোঝার চেষ্টা করেন, তাহলে ইনসাফ, ইনসাফদার মানুষ, ইনসাফদার বনি আদম, সে হলো ইমাম আদল। আপনি হজ করছেন তিনবার, হজ করছেন তিনবার, উমরা করছেন পাঁচবার, সবাই মাইকে কিন্তু সুরা পড়াবো।
আমার দিকে তাকান, খেয়াল করেন, কিন্তু আপনার একটা ছেলে, একটা মেয়ে, ছেলের নামে মেয়ের জায়গাটুকু লিখে দিছে। আর কইছেন, "মা গো, তোমার বিয়ে তো 5 লাখ খরচ করছো, জায়গাটুকু ফরিদগঞ্জের দোকানটা তোমার ভাইয়ের নামে লিখে দিলাম।" মেয়েও কয়, "আব্বা, আপনি না করেন।" মেয়ে যদি এখন কইছে, পরকালে কিন্তু এই কথা বলবে না। পরকালে বলবে, "আল্লাহ, আমার বাপে হাজি হইছে না বাজি হইছে, একটু হিসাব দাও। আমার সম্পদটা ছেলের নামে লিখে দিছে, ইমাম আদেল হইতে পারে না।" মারাত্মক ব্যাপার। আমরা একটু নেতা, এক দোকান থেকে বাকি খাইছি, বাজারে আসার সময় হ্যাঁ, পরে, পরে। পরে টাকা দিলেন না, পরে, পরে। আবার পরের দিন দিয়ে একটা আধা কেজি দুধ দিয়ে। পরে, পরে। নেতা মানুষ তো। আবার সাথে আরেকটা ভাড়াই দিয়েছে, বড় মেয়ের কাছে কিন্তু টাকা চাও, দোকান কিন্তু বন্ধ করে দেবো। এখন যা চায় বেচারা অনুপায় হইয়া দিতে থাকে। আমনের নেতা টেতা সব হইয়া কইয়া যখন আমনের দল ফলাইছে, আপনি একটা হাজির হয়ে গেছে, তসবিহ টিপতেছে, অনেক কিছু করতেছে না, আরে আল্লাহ, এলাকার বড় বুজুর্গ আপনি হয়ে গেছেন। কিন্তু ওই দোকানদারের পাওনা যতক্ষণ পর্যন্ত পরিশোধ না করবেন, ইমাম আদেল হতে পারবেন না। আর ইমাম আদেল যতক্ষণ পর্যন্ত না হবেন, আরশের নিচে ছায়া জুটবে না। কি মুরব্বীরা, বয়সের কালে কয়জনে পিটাইছে মনে আছে তো? বুড়া এখনো বুড়ির লগে রাগ হইলে খালি কাঁপে, নিজের জায়গায় বসে কাঁপে। আর কয়, সময় থাকলে তুমি দেখাই দাও। বুড়িও কয়, দেখাই না কেন? কয়, সময় নেই। কিন্তু কোদাকুদি কম করে। কয়দিন তরকারিতে লবণ বেশি হওয়ার কারণে সেদিন পিটাইছে। ইমাম আদেল হতে পারেন নাই, মাফ চাই। আমার বাবা পারেন, বাপ রাইখা, সন্তান রাইখা মারা গেছে, আপনি তার চাচা। ভাইটা মারা গেছে, দাদার সম্পদ। চিন্তা করছেন, শহরের সম্পদটা আমার সন্তানকে দিয়ে দিলাম। আর কেরোয়া শহর বেড়িবাঁধের পাশে যে জায়গাটা আছে, ওইটা ভাতিজারে দিয়ে দিয়েছেন। আপনি ইমামুল আদেল হতে পারেন নাই। আপনি যদি কমটা নিতেন, আল্লাহ পাক দেখতো আমার বান্দাটা কত বড় মনের। আল্লাহ কুদরতের হাত বিছাইয়া আপনার জন্য আরশের নিচে ছায়ার বড় ব্যবস্থা করে দিত, কিন্তু আপনি স্বার্থপর হইয়া শহরের জমি জায়গাটা ভাইয়ের বাচ্চারে না দিয়া, সন্তানরে না দিয়া নিজের সন্তানের নামে রেকর্ড করাইছেন। আর গ্রামের জায়গায় ধানও হয় না, মাছের চাষও করা যায় না, ইংরেজি দিছেন ভাতিজার পোলা, ভাইয়ের পোলার নামে, আপনি ইমাম আদেল হইতে পারেন না। রাগ করতেছেন? রাগ করতেছেন? ওই যেটা উঠে হাঁটবে, ওইগুলো ধরে লইয়া আন, একটা ওদের যাইতে পারো না, ধরে লইয়া আন। তাড়াতাড়ি বড় জায়গা। বাজার থেকে লাউ একটা কিনে আরো একটু বুঝে। ইমামুল আদেল বড় মারাত্মক কথা। বিরক্ত হইতেছেন? আমি কথা বোঝার চেষ্টা করবেন। এই ওয়াজগুলো জীবনে সেট করতে পারলে আল্লাহ পাকের মেহেরবানি, আরশের নিচে ছায়ার ব্যবস্থা। কদু একটা কিনা লাউ পায়, কদু পায়। একটা কদু কিনা, লাউ কিনা রওনা দিছে। ধনিয়া পাতা না আনলে, ধনিয়া পাতা না আনলে কদু ভালো লাগে? রাস্তায় যাওয়ার সময় চিন্তা করছে, এখন আবার ফরিদগঞ্জ যাবো, এদিক দিয়ে হ্যাঁ, ওদিকে রওনা দিছে। হঠাৎ করে দেখে যে পাশের বাড়ি সুন্দর ধনিয়া পাতার খেত, গরিব মানুষ, ওনার বাড়িতে মাঝে মাঝে কাজও করে। ওখান থেকে যাইয়া এক দিন দিছে। বামাতে কদুটা লইয়া ডাইনা দিয়ে ছিঁড়ে লইছে। বড় মিয়া না? গরিব মানুষটা তাকায় তাকায় দেখে। আর বলতেছে, "আল্লাহ, আমার ক্ষেতের কোনাটা থেকে ধনিয়া পাতা লইয়া গেল। আমি যদি এখন জিজ্ঞাসা করি আমার মা, আর বলে, ছোট লোকের বাচ্চা, ধনিয়া পাতার কয় টাকা দাম? আমার ইজ্জত সম্মানের দাম কি তার চেয়ে কম?" এই জন্য আল্লাহ, আরশের মালিক, তোমার কাছে বিচার দিয়ে রাখলাম। ধনিয়া পাতার মামলা দিয়ে রাখছে। হকুল্লাহ আর হকুল ইবাদ। আল্লাহর হক যেটা, নামাজ কাজা করছেন, আল্লাহ মাফ করে দিবে, ক্ষমা চাইতে হবে। অপরাধ করছেন আল্লাহর কাছে, আল্লাহ মাফ করে দিবে, কিন্তু বান্দার হক নষ্ট করছেন, যতক্ষণ পর্যন্ত বান্দা ক্ষমা না করবে, আমার আল্লাহ পাক কাউকে ক্ষমা করবে না। কিয়ামতের ময়দানে আল্লাহর হিসেব করে আল্লাহ কয়, ঠিক আছে, যান, ওকে, কোনো সমস্যা নাই, এন্তা রোহ জান্নাত, সৌদি আরবের আরবি, তুমি জান্নাতে চলে যাও। এই তো খুশির মনে যাইতেছে, ওই পাশের বাড়ির এই মুখলেসের সাথে দেখা। মুখলেস, দোয়া করিস, জান্নাতে যাই, দোয়া করিস।
হবে। মুখলিস কয়, কই যায়? আল্লাহ কইছে হিসাব কমপ্লিট, নো প্রবলেম। আমি যাইতেছি জান্নাতের দিকে, চিন্তার কোনো কারণ নাই। মুখলিস কয়, আমার ধইন্যা পাতার দাম দিবে কেডা? তোমার মিয়া, আমার ধইন্যা পাতার দাম দিয়ে খবর যায়। আল্লাহ হিসাব দিয়েছে আল্লাহরটা। তাহলে আমার ধইন্যা পাতার দাম তো হিসাব আল্লাহ করে না। সেই দিন আল্লাহর আদালতে মামলা দিয়েছে, ফাইল লাড়া না দিলে তো মামলা জিততে হয় না। এবার ফাইল মুখলিস লাড়া দিছে, লাড়া দিছে বড় ভাই, মুখলিস কি করবো, কয় টাকা দেবো? ভাই, এখন টাকা টাকা নাই, আপনি নেকিগুলো আমার দিয়ে দেন। আমার জান্নাতে যাওয়া সহজ হবে, যতক্ষণ পর্যন্ত জান্নাতে যাব না ততক্ষণ পর্যন্ত হিসাব কঠিন।
ঠিক।
1 টাকার ধইন্যা পাতা, 8 আনার ধইন্যা পাতা, জান্নাতে যাওয়ার রাস্তা আপনার একটা। এই জন্য নেতা হইতে চাওয়া বেশি ভালো না। যত বড় নেতা তত বড় মামলা। কি কয়? আর ইসলামের যত বড় নেতা তত বড় জান্নাতের মেহমান। সুবহানাল্লাহ। ইমাম আদেল, প্রত্যেকটা ক্ষেত্রে ইনসাফ কায়েম করলে ইমাম আদেল হবে। আল্লাহ পাক বলে বলে দিবে, আল্লাহ, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দা বান্দিগুলো মানুষকে ঠকায় নাই, কষ্টের দিন পালন করছে, সুদ ঘুষের কাছে যায় নাই, কষ্টের মধ্যে দিন যাপন করছে, বাকি খাইয়া ঘুরায় নাই, টাকাটা ঠিক মতো দিয়ে দিছে, কারো হক নষ্ট করে নাই, ইলেকশনের আগে 100, 200, 500 টাকায় ভোটটা বেচে নাই, ইনসাফ দেইখা যেখানে ভোট দেওয়া দরকার ইমানদার সেইখানে দিছে। যাও যাও, আমার বান্দাগুলোকে আরশের নিচে ছায়ার ব্যবস্থা করে দাও। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর ইমাম আদেল, ন্যায়পরায়ণ বাদশাহ। আল্লাহ পাক আমাদেরকে ইমাম আদেল হওয়ার তৌফিক দান করুন। চিৎকার মেরে বলুন আমিন। দ্বিতীয় নাম্বার কথা হলো যুবক ভাইদের জন্য কি যে একটা মজার হাদিস, সবাই সবার কথা আছে। সুবহানাল্লাহ কয়। ও আপনারা সুবহানাল্লাহ কয় না বুঝি, 2 দিন ব্যাপী মাহফিল তো কালকের জন্য রাখিয়ে দিতেছে। কালকে আরো জোরে কইয়েন, তবে আজকেও কয় সুবহানাল্লাহ কই না। আল্লাহর নবী কয়, তাসবিহাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। একটা তাসবিহের দাম কত জানো? আসমান জমিনের মধ্যবর্তী সব সম্পদ সহ আল্লাহর কাছে যা দাম, এক সুবহানাল্লাহ দাম তার চাইতে বেশি। সুবহানাল্লাহ।
2 নম্বর যুবকদের জন্য বলতেছি, খেয়াল করেন, সময় তো কম, নড়াচড়া করিস না। নানায় আছে না দাদায় আছে না, এই জন্য খেলা। আমার দিকে তাকান, যুবকরা বাসনে রাখো, তোমাদের জন্য কত সুন্দর। বুড়াদের কথা কেন বলেন? ওই যুবক আরশের নিচে ছায়া পাবে, যেই যুবকটার জোয়ান বয়সটা আল্লাহর ইবাদতের মধ্যে কাটায় যায়। এই যে যুবকগুলো এখানে বসছে, এখন চায়ের আড্ডা, কত আড্ডা বাহিরে আছে, নেশার আড্ডা আছে, সেখানে যায় নাই। যদি ইখলাসের সাথে বসে থাকে প্রত্যেকটা যুবকের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে ছায়া ব্যবস্থা করবে। যুবকদের কথা কেন বললেন? আল্লাহ পাক খেয়াল করেন, যুবকদের কথা এই জন্য বলেছেন, সারা বছর বুড়ারাও নামছে, যুবকরাও নামছে, কিন্তু সব যুবকরা নামে না। আর যখন সব যুবকরা লাফ দিয়ে পড়ছে 5 তারিখে, দেশের দৃশ্য পাল্টায় গেছে। হরতাল করে কারা? যুবকরা। ও খোদা, একজনের চর দখল করে কারা? এই যুবকরা। এলাকায় মাতব্বরি কইরা গান আনে কারা? এই যুবকরা। আবার কোন কোন এলাকায় গান বন্ধ কইরা তাফসীর মাহফিলের আয়োজন করে এই যুবকরা। দ্বীনের নবী বলেন, যুবকরা ইসলামের উপকার করেছে আর বুড়ারা ইসলামের ক্ষতি করেছে। সেই যুগে আপনারা নাকি তো আবু জাহেল চাচা বুড়া, এই সোজা হইয়া বল, লাল মিয়া, লাল মিয়া মানে লাল লাল। খেয়াল করেন, আবু লাহাব আর বুড়া, উতবা বুড়া, শায়বা বুড়া, উমাইয়া বুড়া, উবাই ইবনে খালফ বুড়া। দেখছেন উতবা বুড়া, ও বন্ধু, সবগুলা বুড়া, বুড়া শয়তানগুলো এক হইয়া তারপর নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। নিজের আপন চাচা, এটাও অর্ধেক বুড়া। কি করে? নবীর আশ্রয় দেয়, মোহাম্মদ তোমারে খালি দাওয়াত খাও, ভিটামিন খাও, দেশি মুরগির ডিম খাও, উটের দুধ খাও, চিন্তার কোনো কারণ নাই, কিন্তু ইলেকশনের সময় তোমারে ভোট দেব না। আবু তালেব চাচা। এরকম কিছু এলাকায় লোক দেখবেন, পীর সাহেব হুজুর আইলে খালি খেদমত করে আর হাদিয়া দেয়, আর খাওয়ায়। আর ইলেকশনের সময় শয়তানের পক্ষে ভোট দেয়। কি কয়? ইলেকশনের আগে আলেমের পক্ষে।
ইলেকট্রন আইলে জালেমের পক্ষে। হ্যাঁ, কিন্তু আবু তালেব চাচা, আবু তালেবের গুরু। এই জন্য যুবকদের কথা বলেছে, যুবক অবস্থায় একটা সেজদা বুড়া অবস্থার লক্ষ সেজদার সমান হবে না।